আল হোসেন নামে স্যার আমার কাছে স্যার আমার কাছে।
চট্টগ্রামের সীতাকুণ্ডে অস্বাস্থ্যকর পরিবেশে নকল আইসক্রিম উৎপাদনের অভিযোগে পরিচালিত হয়েছে ভ্রাম্যমাণ আদালতের অভিযান। মঙ্গলবার চট্টগ্রাম বিএসটিআই বিভাগীয় কার্যালয় এবং সীতাকুণ্ড উপজেলার প্রশাসনের যৌথ উদ্যোগে উপজেলা ঘাটঘর ও কুমিরা এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। সীতাকুণ্ড সহকারী কমিশনার ভূমি আব্দুল্লাহ আল মামুনের নেতৃত্বে পরিচালিত এই ভ্রাম্যমাণ আদালতের বিএসটিআই মান সনদ ছাড়াই নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশে বিভিন্ন ব্র্যান্ডের নকল আইসক্রিম উৎপাদনে দায়ী একটি বেনামি প্রতিষ্ঠানকে বিএসটিআই আইন দুই হাজার আঠারো অনুযায়ী পঁচিশ হাজার টাকা জরিমানা করা হয়। অভিযান চলাকালে প্রতিষ্ঠানটিতে অস্বাস্থ্যকর পরিবেশে আইসক্রিম উৎপাদন, সংরক্ষণ, বিক্রি ও বিতরণের প্রমাণ মেলে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, জনগণের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে এই ধরনের অভিযান নিয়মিতভাবে পরিচালনা করা হবে এবং মান সনদবিহীন ও নকল পণ্য উৎপাদনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা অব্যাহত থাকবে।
আচ্ছা, আজকের অভিযান এটা খুবই গুরুত্বপূর্ণ অভিযান আমি এজন্য বলবো, কারণ আইসক্রিমের একটি ফ্যাক্টরিতে আমরা এসেছি যেখানটাতে তারা নিজস্ব কোনো প্রোডাক্ট তৈরি করে না, তারা দেশে নামি দামি যত আইসক্রিম আছে সেই আইসক্রিমকে কপি করে। যেমন তার এই প্রতিষ্ঠানের মধ্যে লাভেলো, ইগলু এই ধরনের সকল নামি দামি আইসক্রিম প্রতিষ্ঠানের তারা মোড়ক ব্যবহার করে তারা এখানে আইসক্রিম উৎপাদন করছে এবং প্রত্যেকটাতে লেখা হয়তো লাভেলোর এটা ঢাকা কোনো প্লেসের নাম লেখা অথবা চট্টগ্রামে কোনো প্লেসের লেখা, এই প্লেসটাকে নির্দিষ্ট করে তারা কোনো প্রোডাক্ট এখানে তৈরি করছে না। এবং যে নকল পণ্য তারা এখানে তৈরি করছে সেগুলার মান খুবই খারাপ। আমরা যখন এটাকে জব্দ করে বিএসটিআই জব্দ করে যখন ডিস্ট্রয় করলো তখন দেখা যাচ্ছে সেখান থেকে প্রচুর পরিমাণে রং বেরিয়ে সেটা একটা খারাপ পরিবেশ সৃষ্টি করছে। এবং এখানে আমরা তাদের আইসক্রিম তৈরি করার যে ইনগ্রিডিয়েন্টস দেখেছি সেগুলোও একদমই নিম্নমানের, যেগুলা স্বাস্থ্যহানি হতে পারে এবং যেটা ম্যাক্সিমাম সময় আইসক্রিম শিশুরা এটা খেয়ে থাকে এবং এই ধরনের কেমিক্যাল শিশুর শরীরে বড় ধরনের সংক্রমণ হয়ে বড় ধরনের রোগের সংক্রমণ হতে পারে, তাদের বড় ধরনের ক্ষতি হওয়ার সুযোগ রয়েছে। এবং এটা একটা বাড়ির ভেতরে এই আইসক্রিম ফ্যাক্টরিটা তৈরি হয়েছে এবং আমাদের এই এখানে ভিজিট প্রায় দুই ঘন্টা।
আপনারা জেনে থাকবেন এসব রঙের সবচেয়ে খারাপ ইফেক্ট হচ্ছে এটা কিডনির জন্য খুবই খারাপ, পাশাপাশি কিডনির পাশাপাশি শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জন্য এটা খুবই খারাপ একটা, যে কালারটা ইউজ হয় এটা খুবই খারাপ একটা প্রোডাক্ট। আমরা সবাইকে সবসময় পরামর্শ দিই এসব হচ্ছে রংযুক্ত খাবার পরিহার করার জন্য।